কথায় বলে, এক পারে না বাপের সাথে, আর এক পারে না সরকারের সাথে। কথাটা কতটুকু যৌক্তিক বলে অনেকে প্রশ্ন করে। কারণ কি, অনেকে পিতা থাকতে সম্পত্তি দাবি করে, মনে করে যে তার পিতা তাকে সম্পত্তি দিচ্ছেন না। পিতা যদি বেঁচে থাকে, তখন আসলে সম্পত্তির মালিক পিতাই। পিতা তার সম্পত্তি যাকে ইচ্ছা তাকে দিতে পারে, অর্থাৎ সম্পত্তির মালিক যে, উনি সম্পত্তি কি মেয়েকে দিবেন, না ছেলেকে দিবেন, না বিক্রি করবেন, না দান করবেন, সেটার একচ্ছত্র মালিক হলো পিতা। সুতরাং আপনি সন্তান যদি পিতার কাছ থেকে কোনো সম্পত্তি পেতে চান, তাহলে জোর করে নেওয়া সম্ভব নয়। কারণ সম্পত্তির মালিক যিনি, ইনি যদি আপনাকে সম্পত্তি না দেন, লিখে না দেন, রেজিস্ট্রি করে না দেন, তাহলে আপনি কিভাবে সম্পত্তি পাবেন? তাই পিতার সাথে যেমন ঝগড়া করে সহজ পারা যায় না, কারণ এমনিতে তো শোভনীয় নয়, তারপরেও কথা হয়, এটা আমাদের চট্টগ্রামের ভাষায় এক পারে না বাপের সাথে, আর এক পারে না সরকারের সাথে। সরকারের সাথে কেন বলা হয়? পিতারটা না হয় বুঝলাম, এক পারে না বাপের সাথে, সম্পত্তি বাপের, সেজন্য সে বাপের সাথে পারল না, কিন্তু সরকারের সাথে সমস্যাটা কোথায়? এটা অনেকের প্রশ্ন। আসলে প্রশ্নটার উত্তর সহজ, কারণ সরকারের হাতে সমস্ত ক্ষমতা। ধরেন এক ডক্টর ইউনূস সাহেব যখন ক্ষমতায় এখন বসে গেলেন, বা যেভাবে হোক না কেন উনি যখন চলে আসলেন ক্ষমতায়, এখন পুলিশ প্রশাসন কি আমার কথায় চলবে না আপনার কথায় চলবে, না ডক্টর ইউনূস সাহেবের কথায় চলবে? ঠিক অনুরূপভাবে রাষ্ট্রীয় সকল প্রশাসন ওনার কথাই চলবে, কারণ উনি রাষ্ট্রের নির্বাহী বিভাগের প্রধান। তো রাষ্ট্রের, আমাদের দেশের সাংবিধানিক যে কাঠামো, আইনি যে কাঠামো, সেই কাঠামোতে বলা আছে নির্বাহী প্রধান হচ্ছে রাষ্ট্রের ক্ষমতার মূল কেন্দ্রবিন্দু। রাষ্ট্রপতির ক্ষমতা যেটি আমাদের সংবিধানে আছে, আমাদের রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ সাহেব এবং আরো অনেক রাষ্ট্রপতি বলছে যে আমাদের এখন ক্ষমতা হলো কবর জিয়ারত এবং মাজার জিয়ারত করা ছাড়া আমাদের আর কোনো কাজ বলতে গেলে নেই। উনি রসিক মানুষ ছিলেন, তিনি সেভাবে বলতেন। যাই হোক, কারণ রাষ্ট্রপতির এখন আমাদের দেশের সাংবিধানিকভাবে ক্ষমতাটা নির্বাহী বিভাগের প্রধানকে দেওয়া হয়েছে। তাহলে এখন ডক্টর ইউনূস সাহেব নির্বাহী বিভাগের প্রধান। এখন ডক্টর ইউনূস সাহেবকে যদি আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন, করতে পারবেন, কারণ রাষ্ট্রের জনগণ হিসেবে আপনি কিন্তু রাষ্ট্রের নির্বাহী বিভাগের প্রধানকে বা রাষ্ট্রের প্রধানকে, রাষ্ট্রের কোনো কর্মচারীকে, কর্মকর্তাকে আপনি মানতে, আইনত শ্রদ্ধা করতে বাধ্য। কিন্তু আপনি যদি আইন না মানেন, কেউ যদি আইন না মানে, সেটা ভিন্ন কথা। কারণ একটা রাষ্ট্রে সব মানুষ আইন মানে না, আবার কিছু কিছু দুষ্কৃতিকারী আছে আইন অমান্য করে, এরকমও তো লোক আছে। কথা হচ্ছে, এখন উনি যেহেতু ক্ষমতায় আছে, ওনাকে আপনি সরানো, দুদু সাহেব যেভাবে বলছেন, আসলে সেভাবে সম্ভব নয়। এখন অনেকে প্রশ্ন করতেছে যে সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করলে, তারিখ ঘোষণা না করলে, শামসুজ্জামান দুদু সাহেব বলছেন যে ওনারাই নির্বাচনী তারিখ ঘোষণা করে দিবেন। তো দেন, আপনারা নির্বাচনী তারিখ আগামী মাসেও তো ঘোষণা করতে পারেন। আপনি ঘোষণা করলে সেই ঘোষণার কি কোনো মূল্য আছে? কিন্তু ডক্টর ইউনূস সাহেব, আপনি খারাপ হোক আর ভালো হোক, উনি যেহেতু রাষ্ট্রের প্রধানের দায়িত্বে, নির্বাহী বিভাগের প্রধানের দায়িত্ব পেয়ে গেছেন, ওনার উপদেষ্টা পরিষদ যদি বলে নির্বাচন কমিশনকে, তাহলে নির্বাচন কমিশন সেটা শুনবে এবং নির্বাচন রোডম্যাপ ঘোষণা করবে, তফসিল ঘোষণা করবে। কারণ রাষ্ট্রের নির্বাহী বিভাগ যদি প্রস্তুত না হয় নির্বাচনের জন্য, আপনি বললে ওনারা কি শুনবে? আমি কালকে না হয় নির্বাচন তারিখ ঘোষণা করে দিলাম। আমি তো 2-3 দিন আগেও বলছিলাম যে ডক্টর ইউনূস সাহেব হয়তো 2 তারিখে পদত্যাগ করতে পারে। তো আজকে তো উনি পদত্যাগ করলেন না, উনি হাস্যমুখে সবাইকে সুন্দরভাবে ট্যাকেল করলেন। উনি বললেন যে আপনারা এসে আমার দাওয়াতে অংশগ্রহণ করায় আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আরো একটা মজার বিষয় হলো, আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব আজকে খুব সুন্দরভাবে কিন্তু খুব শান্তভাবে কথাবার্তাগুলো ব্রিফিং করছেন। এ থেকে মনে হয়েছে যে আজকে এখন বোঝা যাচ্ছে যে কি আসলে গরম করে শক্তভাবে বলে ডক্টর ইউনূস সাহেব থেকে সহজে কিছু আদায় করা যাবে না। কারণ উনি যখন ক্ষমতায় এখন বসে গেছে, যেভাবে হোক না কেন, ওনারও যে কুটির একটু জোর আছে, সেটা বোঝা যাচ্ছে। তিনি নিজেই বলছেন যে আসলে আপনারা আমাকে কিছুটা সময় না দিলে আমি কিভাবে কাজ করব। কারণ আমারও তো এই যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে রাষ্ট্রের এবং বিদেশি কিছু ষড়যন্ত্রকারী রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রকে একটা অস্থিতিশীল করার চেষ্টা চালিয়েছে, অকার্যকর রাষ্ট্র বানানোর চেষ্টা করা হয়েছে, এদেশে খাদ্য সংকট সৃষ্টি করার জন্য চেষ্টা চালিয়েছে। এগুলো কি আপনারা বোঝেন নাই? আজকে উনি এই কথাগুলোও সবগুলো দলের সামনে তুলে ধরছে মর্মে যে ওনার প্রেস ব্রিফিং এ ও প্রধান উপদেষ্টার যিনি প্রেস ব্রিফিং করছেন, উনি এই কথাগুলো কিন্তু বলছেন। উনি বলছেন যে রাষ্ট্রটাকে আনস্টেবল করার জন্য একটা গ্রুপ কাজ করছিল, এটা কি আপনারা দেখেন নাই? রাষ্ট্রটাকে অস্থিতিশীল করার জন্য, অকার্যকর করার জন্য দেশি বিদেশি একটা ষড়যন্ত্র চলছিল এবং এই দেশটাকে একটা দুর্ভিক্ষ ভাবাপন্ন করার জন্য চেষ্টা চলা হয়েছিল। একটা প্রচেষ্টা চালানো হয়েছিল যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল। এই কথা বোঝানোর জন্য যে দেশি বিদেশি একটা ষড়যন্ত্র চলেছিল। তো ডক্টর ইউনূস সাহেব আজকে খুব হাস্যোজ্জ্বল ভাবে ওনাদেরকে বুঝাইলেন যে দেখেন, আপনারা কিন্তু যে বিষয়গুলো খেয়াল করছেন কিনা জানি না, কিন্তু রাষ্ট্রটাকে অকার্যকর করার জন্য একটা চেষ্টা করা হয়েছে। তাই আপনারা যদি আমাকে সময় না দেন, এই কাজগুলো আমাকে কিন্তু করতে হয়েছে। এই বিভিন্ন দেশ থেকে খাদ্য সামগ্রী আনতে হয়েছে, পেঁয়াজ, রসুন, এই জাতীয় বিভিন্ন জিনিসপত্র আনতে হয়েছে। যাই হোক, রাষ্ট্রটাকে মোটামুটি এখন একটা পর্যায়ে আমি নিয়ে এসেছি। তাহলে নির্বাচনের জন্য আমার কিছুটা সময়ের প্রয়োজন আছে। আবার নির্বাচনের যে সামগ্রী আছে, এগুলো তো কিনতে হবে, বা এগুলো কোথায় কিভাবে আছে, এগুলো আবার নির্বাচন কমিশনের সাথে বসে এগুলো ঠিকঠাক করতে হবে। আর তাছাড়া নির্বাচন, আপনারাই তো বলতেছেন যে প্রশাসনে একটা যে ফ্যাসিজমের যে আওয়ামী লীগকরণ যেটা করা হয়েছিল, সেগুলো আস্তে আস্তে দূরীভূত করে প্রশাসনকে একটা পর্যায়ে, নিউট্রাল পর্যায়ে আনতে হবে, নিরপেক্ষ প্রশাসন সৃষ্টি করতে হবে। এই কাজগুলো যদি করতে হয়, তাহলে কোন জায়গায় কে বসে আছে এগুলো আগে ধৃত করতে হবে, এগুলো খুঁজে বের করতে হবে, নিরপেক্ষ লোক জায়গায় জায়গায় বসাইতে হবে। না হলে আপনারা নির্বাচন নিরপেক্ষ চাইলেও কি নির্বাচন সুষ্ঠু হবে? তাই নির্বাচনটা শতভাগ সুষ্ঠু করার জন্য আমার কিছু সময়ের প্রয়োজন। আর সংস্কার যে বৈঠকটা আজকে হয়েছে, প্রধান উপদেষ্টা সেখানে বলছে যে সংস্কার বৈঠকটা আমি আপনাদেরকে কেন ডেকেছি, যে সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো আসছে, এগুলো যে সংস্কার কমিশন রিপোর্টগুলোই যে আইনে পরিণত হবে এমন কোনো কথা নয়। এখানে যদি কোনো আপত্তি থাকে, সেখানে যদি কোনো ইসলাম বিরোধী কোনো কথাবার্তা থাকে, সেগুলোকে বাদ দেওয়া হবে, এগুলো পর্যালোচনা করা হবে। এজন্যই আপনাদেরকে ডাকানো হয়েছে। এখন আপনারা চাচ্ছেন রোড ম্যাপ। এখন রোড ম্যাপ একটা দিয়ে দিলে তো হচ্ছে না। রোড ম্যাপ আপনারা যে বলতেছেন, তো ওনার প্রেস ব্রিফিং এ বলা হচ্ছে বিএনপি চাচ্ছে রোড ম্যাপ, প্রধান উপদেষ্টার থেকে হয়েছে ডেডলাইন। ডেডলাইনটা কি? ডেডলাইনটা হলো বিএনপির রোড ম্যাপ মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য একটা রোড ম্যাপ দিতে হবে। এখন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে বা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। অর্থাৎ এই নির্বাচনটা জানুয়ারিতেও হতে পারে, ফেব্রুয়ারিতেও হতে পারে, মার্চেও হতে পারে। এখন হয়তো আমার ধারণা সরকার এবং বিএনপির মধ্যে যেহেতু এখানে একটা ধাক্কা ধাক্কি বা শক্তি প্রয়োগের বিষয় অনেকে মনে করতেছে, তো এখন সরকারও মনে করতেছে যে আমি যদি এখন ডিসেম্বরের মধ্যে করে ফেলি, অন্যান্য দলগুলো মনে করবে যে বিএনপির কথায় নির্বাচন হয়েছে, বিএনপিকে সরকার ভয় পেয়েছে। হয়তো সেই কারণেও সরকার মনে করতে পারে যে যেহেতু বিএনপি ডিসেম্বরের মধ্যে করে বলবে শক্তি প্রয়োগের চেষ্টা করতেছে, সেই কারণে আমি নির্বাচন জানুয়ারিতে নিয়ে যাব। কারণ জানুয়ারিতে নিলে যে শক্তি প্রয়োগ বিষয়টা আর থাকবে না। এটা আসলে অনুমান আর কি। কথা হচ্ছে, না হয় বিএনপি ডিসেম্বরে চাচ্ছে, সরকার যদি মনে করে যে আমি সংক্ষিপ্ত, আমার কি দরকার আছে, আমি ডিসেম্বর না নভেম্বরে দিয়ে দিই নির্বাচন, বা এই মাসে দিয়ে দিই আমি নির্বাচন, আমি চলে যাব, আমার কি দরকার আছে? যে এরা যেভাবে পারে আবার দেশ চালাক, এভাবে যদি ইউনূস সাহেব মনে করে দিতে পারে, এটা অন্য জিনিস। কিন্তু কথা হচ্ছে, এখানে তো মানুষ যখন ক্ষমতা পেয়ে যায়, সবাই একটু ক্ষমতা দেখাতে চায়। এখন দুদু সাহেব যদি বলে, আমি নির্বাচনের তারিখ ঘোষণা করে দেব, আমরাও বিএনপি করি, কিন্তু ঘটনা হচ্ছে যে গঠনমূলক সমালোচনাটা করতে হবে। এখন গঠনমূলক যদি সমালোচনা না করে, দুঃখ তো আমরা করবো বেশি। বিএনপির লোকজন গত তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই, ধান খেতে ঘুমিয়েছে, বাড়িতে ঘর থাকতে পারে নাই, মামলা মোকদ্দমা আসামি হয়ে সব সময়ে স্ত্রী পুত্র কন্যা ছেড়ে মানুষের বাড়ি বাড়ি পালিয়ে পালিয়ে থাকতে হয়েছে। এগুলো না করে ডিসেম্বরটা জানুয়ারিতে হোক না, অসুবিধা কি? এখন কথা হচ্ছে, আপনি যদি সরকারের সাথে ধাক্কাধাক্কি করেন, সরকার করবে কি? সরকারের হাতে প্রশাসন আছে, ক্ষমতা আছে। ওই যে বললাম, এক পারে না বাপের সাথে, আর এক পারে না সরকারের সাথে। তখন সরকার তার ক্ষমতা প্রয়োগ করবে, আপনি মাঠে আপনার ক্ষমতা প্রয়োগ করবেন। বিএনপি ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে 16-17 বছর আওয়ামী লীগের সাথে মাঠে কি করেছে, সেগুলো কি জনগণ দেখে নাই? যাই হোক, আমি এগুলো বলবো না, আত্মসমালোচনার জন্য বলতেছি শুধু এই কারণে যে ডিসেম্বরে হলে কি আর জানুয়ারিতে হলে কি, 17 বছর যেখানে অপেক্ষা করতে পারছেন, সেখানে আর ডিসেম্বর আর জানুয়ারি মার্চে হলে কি আর অসুবিধা হবে? এগুলো ধাক্কাধাক্কি না করে মেনে নিয়ে শান্তিপূর্ণভাবে একটা সঠিক পথ বাহির করাটাই আমাদের উচিত। আর কতদিন বিএনপি লুকিয়ে লুকিয়ে থাকবে, ফালিয়ে ফালিয়ে থাকবে? এখন যদি বেশি বাড়াবাড়ি করা হয়, হয়তো ডক্টর ইউনূস সাহেব করবেন কি, ওই যে 2008 সালে কেয়ারটেকার সরকারের আমলে মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের সাথে আওয়ামী লীগ একটা আতাত করেছিল, আতাতের নির্বাচন করে ওনারাই মানে ক্ষমতায় চলে এসেছে। বলা তো যায় না, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই, এইটা মনে করতে হবে। এটা বিএনপি নেতৃবৃন্দকে মনে করতে হবে, সরকারের যারা আছে তাদেরকেও মনে করতে হবে। যদি আবার এই রকমের কিছু হয়ে যায়, সেটাও তো আপনার মনে করতে হবে। কারণ আমি এগুলো আর বেশি বললাম না, আমরাও তো রাজনীতি বিজ্ঞানের ছাত্র, রাজনীতিতে মাস্টার্স করছি, রাজনীতি আমরা নিজে থেকে প্র্যাকটিস করতেছি, আইনের ছাত্র, আমরা তো কিছু না কিছু বুঝি। কিন্তু আপনারা হুঙ্কার দিলে পরে সরকার উল্টে যাবে আপনাদের উপরে, পরে হিতে বিপরীত হবে, দুঃখে পড়ে যাব আমরা সাধারণ কর্মীরা, পালিয়ে পালিয়ে বেড়াতে হবে, মামলা মোকদ্দমা আসামি হতে হবে, ক্ষমতাটা অন্যদিকে চলে যাবে। তাই এগুলো না করে সুন্দর।